আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। এ একটা ইঞ্জিন চালিত অটো বাইক গাড়ি, এটা গ্যাস চালিত পেট্রোল চালিত ব্যাক গিয়ার গাড়ি। এটা দেখেন কত সুন্দর গাড়ি, এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন আগে গাড়িটা কত সুন্দর, একদম নতুনের মতন ঝকঝক করছে, রিকন্ডিশন হলেও নতুনের মতন এই গাড়িটা। এই গাড়িটা পিছন সাইড দেখেন, ব্যাকলাইট, সিগন্যাল লাইট সব কিছু আছে। এটা হচ্ছে সাইডের রিং টায়ার। দেখেন এই গাড়িটা, এই গাড়িটা 9 সিটের গাড়ি। এটা গ্যাস সিলিন্ডার, 4 ইউনিটের গ্যাস সিলিন্ডার। এটা 9 সিটের গাড়ি। এটা পিছনের 3 সিট, এটা মাঝখানের 3 সিট। এটা অনেক জায়গা ক্লিয়ার, দেখেন অনেক জায়গা ক্লিয়ার, এটা মাঝখানে অনেক জায়গা ক্লিয়ার। এই গাড়িটা দেখেন, এটা সাইডে, এটা রেগুলেটর, এটা পা রাখার জায়গা, ব্রেক, ব্যাক গিয়ার, এটা ব্যালেন্স মিটার শেড। এটা দেখেন ড্রাইভার সিট, দুই পাশে দুইজন, মোট 9 জনের ক্যাপাসিটি। এটা দেখেন তেলের ট্যাঙ্কি আছে, এটা আছে তেলের ট্যাঙ্কি, এটা ইঞ্জিন, এটা রেগুলেটর। দেখেন ইঞ্জিনটা কত সুন্দর, একদম ফুল কমপ্লিট গাড়ি। যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এ ধরনের গাড়ি একদম ফুল, আপনার 4 আনা পয়সাও খরচ আসবে না। 1-2 বছর চালাবেন নিভাব নয়। এটা লুকিং গ্লাস, লুকিং আয়না। এটা সাইড দেখেন, এটা সামনের শো। এই গাড়িটা দেখেন headlight, search light, signal light সব কিছু আছে। এটা সামনের চাকা, সামনের সকেট ডাম্পার, দেখেন কত শক্তিশালী হাইড্রোলিক ডাম্পার। এটা ব্যাটারি, এটা গিয়ার প্যাডেল। তো এই ধরনের গাড়ি পাইতে হলে আমার সাথে যোগাযোগ করবেন, একদম ফুল কমপ্লিট গাড়ি। এই গাড়িটা যারাই নেবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন। এই গাড়িটার তলা দেখেন এত সুন্দর ফ্রেশ, দেখেন এটা ডিফারেন্সিয়াল, পাতি সেট, আপনার এটা hydraulic spring dumper, oil brake. এই গাড়িটা যারাই নেবেন আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে বলে যে এ ধরনের গাড়ি কিনতে গেলে প্রতারিত হতে হয়, হ্যাঁ অনেক কিছু হতে হয়, দালালের চক্রে পড়তে হয়। এটা আমার কাছে আমি মনে করব যারা এই ধরনের মন্তব্য করেন আমার কাছে আসবেন, আয়সা দেখে নেবেন আমার কথা কাজে যদি মিল না থাকে তাহলে আমার কাছ থেকে গাড়ি নিতে হবে না। আপনারা যেখানে খুশি সেখানে যেতে পারেন, কোনো রকম মান সম্মান হানি হবে না। আর দেখেন আমার কাছে গাড়ি আরও আছে, যে যে ধরনের গাড়ি আছে এগুলো মিশুক গাড়ি, 100 সিসি, 110 সিসির ইঞ্জিন।
এটা 60,000 টাকা, ওইটা 85,000 টাকা মাত্র ওই গাড়িটা। ওইটা 9 সিটের, এটা 8 সিটের গাড়ি। ওটা 110 সিসি, এটা 100 সিসি। যে যে ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার নাম মোহাম্মদ ইউনুস আলী। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা কোনো রকম প্রতারিত হবেন না, ঠকবেন না। গাড়ি আপনি যদি গাড়ি সম্পর্কে না বোঝেন, ভালো দক্ষ লোক নিয়ে আসবেন এবং গাড়ি যাচাই বাছাই করে চালায়া দেখাশোনা পরীক্ষা করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।